আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। তো আমার হাতের পাশে বাম পাশে যেটা দেখতেছেন এটা গুলিস্তান বা বঙ্গ মার্কেট, ফায়ার সার্ভিস বলে মূলত। তো এখানে বিগত 4-5 বছর আগে হৃদয় বিদারক কিছু ঘটনা ঘটে গেছে। আমরা বাংলাদেশের যারা বাসিন্দা সবাই জানি, সবাই দেখেছি, হাজারো মানুষের কান্না, হাজারো মানুষের স্বপ্ন নিমিষেই শেষ হয়ে গেল। আমি বলতে গিয়ে আমার চোখের পানি চলে আসতেছে। হাজারো মানুষের কান্না, হাজারো মানুষের স্বপ্ন এখানেই ছিল। এই যে হাতের ডান পাশে যে মার্কেটটা ছিল, হাজারো ফ্যামিলি, হাজারো হাজারো পরিবার ধ্বংস হয়ে গেল নিমিষেই। পারল না কোনো ফায়ার সার্ভিসে, পারল না কোনো কিছু করতে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ওই কথাটা মনে পড়তেছে। তা আমি জানি না এখানকার ব্যবসায়ী কে কেমন আছেন, হয়তোবা কেউ ভালো আছেন, কেউ অনেক কষ্টে দিন কাটাচ্ছেন। তো যারা অনেক কষ্টে দিন কাটাচ্ছেন তাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। আপনারা যেহেতু একটা সময় আপনারা ভালোভাবে ব্যাক করতে পারেন। আসলে আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার পক্ষে কিছু করার নাই, আমি দোয়াই করতে পারবো। তো আপনাদের স্বপ্নগুলো যখন ঝরে পড়ে যাচ্ছিল তখন কেঁদেছিলাম, নীরবে কেঁদেছিলাম, কিছুই বলার ছিল না। তো আজ সেখান দিয়ে যাচ্ছি, হঠাৎ করে মনে পড়লো আপনাদের কথাগুলা। হায়রে জীবন।